জন্ম দিল যে জননী শান্তির যিনি ধুন, দশ মাস দশ দিন পেটে রেখে সেই ছেলের হাতে খুন। ঘটনাটি মালদা জেলার হাবিবপুর থানার। সঙ্গে থাকুন সোনার বাংলার, যদি থাকে জানার। মাকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন, অভিযোগ ছেলের বিরুদ্ধে। মালদার হাবিবপুর থানার আইহো এলাকার ঘটনা। মৃতার নাম আরতি সিংহ, বয়স পঞ্চান্ন বছর। অভিযোগ ছেলে চয়ন সিংহের বিরুদ্ধে। ঘটনা তদন্ত শুরু করেছে হাবিবপুর থানার পুলিশ। অভিযুক্ত ছেলেকে আটক করেছে পুলিশ। খুনের কারণ এখনো স্পষ্ট হয়নি।
হয়েছিল শাশুড়ির সঙ্গে শালার গন্ডগোল, অনেক দিন এই সপ্তাহখানে ধরে এরকম গন্ডগোল চলছিল। তো হঠাৎ করে আমি গাড়ি চালিয়ে এসে দেখছি বাড়িতে গেলাম খাওয়া দাওয়া করে, এবার এখান থেকে ফোন গেল যে তোর শাশুড়িকে লোল দিয়ে মেরেছে মাথায়, মাথায় মারার পর তো ডেট হয়ে গেছে। তো আমি সঙ্গে সঙ্গে স্ত্রীকে নিয়ে আসলাম বাড়িতে, এসে দেখছি যে কাণ্ড, ওকে তো বেঁধে টেঁধে রাখা হলো ঘরে, আর ওর মাকে এদিকে দেখা হলো, লোকজনকেও দেখালাম, তো দেখলে বলছে না মারা গেছে। তো ওটা নিয়ে এসে এখন হসপিটালে পাঠানো হলো। মেরেছে শালা, মানে কৌশিক সিংহ,
কাকে মেরেছে ওটা?
আরতি সিংহকে,
নিজের মাকে
নিজের মা। এটা হয়েছে ওই দেড়টার দোকান, দেড়টা দোকান।
হয়েছে।
এটা মানে ওর মাথার একটু ডিফেক্ট হয়ে গেছে, তো আমরা ভাবছি যে কিছু পয়সা গুছিয়ে সপ্তাহখানে ধরে এরকম করছে, তো ওকে একটা জায়গায় রেখে দেবো, হোস্টেল হোক যেখানে হোক। তো এর মধ্যেই পয়সা গোছাতে গোছাতে এই যে এই জিনিসটা করে বসে। ওই কুড়াল দিয়ে খড়ি ফাটায় যে কুড়ালটা হয়, ওই কুড়াল মাথাতে।
কোথায় মেরেছে?
দেখলাম যে শাশুড়ি এরকম পড়ে আছে, লোকজন ভিড় হয়ে গেছে, আর শালা ওই ঘরে মানে বাঁধা অবস্থায় রেখে দিয়েছে। গ্রামের লোকজন, আমার শাশুড়ি হয় আর শালা মারা গেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আসছে। এটা হচ্ছে মধ্যম কেন্দুয়া, নাম হিরালাল সরকার। হ্যাঁ, ওনার মাথায় একটু ডিফেক্ট আছে। হ্যাঁ, ছেলে মাকে মারে।
আমি কি বলি, বাড়ি আসলাম, আমরা রাস্তায় শুনতে পেলাম কি আমাদের বাড়ির সামনে ছেলেতে মাকে মার্ডার করেছে। এটাই আমি শুনলাম। শুনে তো আমি তাড়াতাড়ি করে চলে আসছি। আমি তো বাবার বাড়িতে ছিলাম, আসছি, এসে তো এখন দেখলাম অনেক পুলিশ, অনেক মানুষ। আমি কিছু এখন অবস্থা জানি না। ওই এখন যে অবস্থা দেখলাম, শুনলাম নাকি যে মার্ডার হয়েছে তাকে নাকি মা হসপিটাল ইসে নিয়ে গেছে থানায়, আর ছেলেটাকেও নিয়ে গেছে।
আটক করে। আপনার নাম?
আমার নাম লতিকা সিংহ, আমার বাড়ি মধ্যম কেদুয়া। আমি।